মহা বিজয় হয়েছে বাংলাদেশে। বাংলার মোষ থেকে ফ্যাসিবাদ জালিম হাসিনা পালিয়ে গেছে। বাংলার জমিন থেকে আওয়ামী রাজনৈতিক দোসরদেরকে উপড়ে ফেলা হয়েছে। আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা, আমাদের নেতা জননেতা জিজুল বারী হেলাল ভাইয়ের নির্দেশনা, এ অঞ্চলে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দাগাবাজ চলবে না। আজ থেকে যদি কোনো ব্যবসায়ী ভাইদের কাছে আসেন, কোনো সাধারণ জনগণের কাছে কোনো সন্ত্রাসী আছে, রাজনৈতিক পরিচয় আছে, আপনারা আমাদেরকে সংবাদ দেবেন, আমরা তাদেরকে প্রতিহত প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমাদের দলের নামে যদি কেউ চাঁদাবাজি করে, কোনো কেউ ভান্ডামি ডান্ডামি করতে চায়, আমরা আপনাদেরকে বলছি, আমরা তাদেরকে প্রতিরোধ প্রতিহত যা করবে আমরাই করব। আমাদেরকে শুধু আপনারা একটু বলবেন। পুলিশ ভাইরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, পুলিশ ভাইদের সার্বিক সহযোগিতায় আমরা আছি এলাকার জনগণের সম্পদ সম্মান রক্ষার্থে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।